সময়টা দু হাজার বাইশ সাল। পথ চলা শুরু করেছিল অ্যালফাবেটস নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান। মাত্র চারজন পড়ুয়াদের নিয়ে শুরু হয়েছিল এই কোচিং সেন্টারটি। আজ সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা দুই শতাধিক। দুর্গাপুরের এম এ এম সি এলাকায় বি ওয়ান মোড় এরিয়ান ক্লাবে সোম থেকে শনিবার নিয়মিত চলে অ্যালফাবেটস কোচিং সেন্টারটি। ক্রিসমাসের দিন অ্যালফাবেটস তাদের দ্বিতীয়তম বর্ষপূর্তি উৎসব উদযাপন করে। এদিন অ্যালফাবেটস কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা তথা সিইও স্বরাজ কুণ্ডু জানান, এখানকার ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা প্রদান করে আজ অ্যালফাবেটস তার সুনাম অক্ষুণ্ণ রেখেছে।
টেন্থে সব সাবজেক্ট পড়ানো হয়, সব বোর্ডেরই পড়ানো হয়, C B S E, I C S E, West Bengal board সব বোর্ডেই পড়ানো হয়। আর ইলেভেন টুয়েলভের সায়েন্স, আর্টস, কমার্স সবটাই পড়ানো হয় এখানে। সব সব ধরনের স্টুডেন্টই এখানে পড়ে। মানে অ্যাকচুয়ালি এখানে ফি স্ট্রাকচার একটু কম, ঠিক আছে, মানে অন্যান্য জায়গার তুলনায়। মানে আমার উদ্দেশ্য যাতে সবাই পড়াশোনাটা করতে পায়। অ্যাকচুয়ালি ভালো ইনস্টিটিউটে পড়তে গেলে, ভালো টিচারকে পড়তে গেলে এখনকার দিনে মানে that is not affordable, okay, মানে অনেকটা টাকা পয়সা লাগে, সবাই এখন সেটা এফোর্ড করতে পারে না। তো আমার আমার বক্তব্য হচ্ছে সেখানে মানে এখানে সবাই কম টাকায় পড়তে পায়।
এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষারত ছাত্রছাত্রীরা সকলেই যে খুব মেধাবী ছিল এমনটা নয়। এখানে সকল ধরনের ছাত্রছাত্রীকে সঠিকভাবে পথ প্রদর্শন করানো হয়, যাতে তাদের আগামী ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে উঠতে সাহায্য করে। এই শিক্ষা প্রতিষ্ঠানে কি ধরনের শিক্ষা দেয়া হয় অথবা এখানে অধ্যয়ন করার পর ছাত্রছাত্রীরা কতটা উন্নতি করেছে সেই সম্পর্কে আমরা কথা বলেছিলাম সেখানে পঠনরত শিক্ষার্থীদের অভিভাবকদের সঙ্গে। এই প্রসঙ্গে তারা কি জানালেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, এখানে খুব ভালো। গত দু বছর ধরে এখানে পড়াশোনা করছে। তা প্রথমে বিশেষ করে ম্যাথ, ইংরেজি এগুলোতে খুব লুজ ছিল। বর্তমানে এগুলো মানে টোয়েন্টিতে এইট্টি, নাইনটি, কোনোটাতে টোয়েন্টি পেয়েছে।
বলতে দ্বিধা নেই যে all faculties are young young সবাই ফ্রেশ এনার্জি যেটাকে বলা হয়। এবং সবথেকে বড় মানে একটা কি বলবো, মডারেট একটা ফি ফিজ আর কি, যেটা মধ্যবিত্ত বা সবাই এফোর্ড করতে, অ্যাফোর্ডেবল একটা ফিজ দিয়ে কিন্তু ওরা সার্ভিস দিয়েছে ভীষণভাবে।
অ্যালফাবেটস প্রচারের আলোয় আসতে চায় না, তাদের লক্ষ্য একটাই, এই প্রতিষ্ঠানে যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করছে তাদের সমাজে প্রতিষ্ঠিত করা। আর সেই উদ্দেশ্যেই শুধু মেধাবী ছাত্রছাত্রীদেরই নয়, সব ধরনের ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা সঠিক শিক্ষা পদ্ধতি অবলম্বন করে নিরলসভাবে শিক্ষা দিয়ে চলেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকারা জানান, তারা গর্বিত এই ধরনের একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে। তাদের বক্তব্য, ছাত্রছাত্রীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ বাতাবরণের মাধ্যমে তাদের শিক্ষা প্রদান করা হয়।
हम कोशिश करते हैं कि उनके सारे चीज़ों को हम क्लियर कर सकें and not only education related, अगर उनका कुछ पर्सनल इश्यूज भी होते हैं तो एज अ टीचर हम उनका कंपेनियन फ्रेंड बन के कोशिश करते हैं उन चीज़ों को सॉल्व करने का।
আমাদের চেষ্টা করা হয় এখানে যে যতটা লো গ্রেডে আছে তাদেরকে টেনে আনা, তাদেরকে মূল স্রোতে টানা। কারণ at the last of the list এই ইনস্টিটিউটটা বানানোর পিছনে যে একটাই কথা যে আমাদের যে শিক্ষাটা আছে সেটা সঠিকভাবে দেওয়া।
প্রতিদিন নিয়মিতভাবে শিক্ষা প্রদান করার পাশাপাশি যদি কখনো কোনো ছাত্রছাত্রীর সমস্যা হয়, তার জন্য এই প্রতিষ্ঠানে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের সমস্যাগুলি সমাধান করে দেওয়া হয়। এখানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ের ওপর পড়াশোনা করানো হয়। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন eight nine double zero seven six two nine double zero. ঠিকানা Alphabets, Aryan Club, B one মোড়, V K Nagar, M A M C, Durgapur seven one three two one zero. শহরের বুকে আপনার সন্তানকে পড়াশোনায় মনোযোগী ও আগ্রহী করে তুলতে পারে একমাত্র অ্যালফাবেটস। ব্যবসায়িক মানসিকতাকে দূরে সরিয়ে রেখে সমাজের বুকে প্রকৃত মানুষ গড়ে তোলাটাই তাদের প্রধান লক্ষ্য। অর্থাৎ অ্যালফাবেটস মানেই প্রকৃত মানুষ গড়ার কারিগর। Samarendra Das, L C W India, Durgapur. Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.